সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ধনে পাতার পুষ্টিগুণ এবং ভেষজ উপকারিতা। অধিকাংশ মানুষ ধনে পাতার উপকারিতা না জেনে নিয়মিত বিভিন্ন তরকারিতে ব্যবহার করে আসছে। এতে রয়েছে এগারো জাতের এসেনশিয়াল অয়েল, ছয় ধরনের অ্যাসিড। এতে রয়েছে fibre, manganese, iron, magnesium, vitamin A, vitamin C, vitamin K, phosphorus, chlorine এবং প্রোটিন। তাই এই পাতাকে সাধারণ কিছু ভাবার কোনো কারণ নেই, এর বৈশিষ্ট্য অন্যরকম। ধনেপাতায় রান্নার স্বাদই বাড়িয়ে ক্ষান্ত হয় না, এর রয়েছে বিশেষ কিছু ঔষধি গুণ। এখন আমরা জানব কি কি রোগের কাজ করে এই ধনেপাতা। ধনেপাতা খেলে শরীরের খারাপ কোলেস্টেরল মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি পায়। হজমে উপকারী, যকৃতের সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, পেট পরিষ্কার হয়ে যায় ধনেপাতা খেলে। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য ধনেপাতা বিশেষ উপকারী। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তের সুগারের মাত্রা একেবারে কমিয়ে দেয়। ধনেপাতায় থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময়েও উপকারী, চোখের জন্য ভালো। ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্যে ধনেপাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ উপকারী। ধনেপাতা ফ্যাট সলিউবল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা বাতের ব্যথা সহ হাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। স্মৃতিশক্তি প্রখর এবং মস্তিষ্কের নার্ভ সচল রাখতে ধনেপাতা বদ্ধপরিকর। ধনেপাতার ভিটামিন কে অ্যালঝেইমার রোগের চিকিৎসায় বেশ কার্যকরী। ধনেপাতায় উপস্থিত সিলি সিলিনিউল এসেনশিয়াল অয়েল এবং লিনোলিক অ্যাসিড থাকে, যার মধ্যে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি আর্থ্রাইটিক বৈশিষ্ট্য বিদ্যমান। এরা ত্বকের জ্বালাপোড়া এবং ফুলে যাওয়া কমাতে বিশেষ সাহায্য করে। ক্যালসিয়াম, আয়রন ও কলিনার্জিক বা অ্যাসেটিকোনিল উপাদান মিলে আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিহিস্টামিন উপাদান থাকায় এরা অ্যালার্জি এর ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখে। খাবারের মাধ্যমে সৃষ্ট সবচেয়ে ভয়াবহ রোগ স্যালমোনেলা। ধনেপাতায় উপস্থিত ডডেসিনাল উপাদান প্রাকৃতিক উপায়ে স্যালমোনেলা জাতীয় রোগ সারিয়ে তুলতে অ্যান্টিবায়োটিকের থেকে দ্বিগুণ কার্যকর। এর মধ্যে থাকা antimicrobial, anti infectious, detoxifying vitamin C এবং আয়রন আয়রন গুটি বসন্ত প্রতিকার এবং প্রতিরোধ করে। বিভিন্ন ভেষজ পদার্থের সাথে মিশিয়ে এই ধনেপাতা খেলে যৌনশক্তি বৃদ্ধি করতে পারে। সম্মানিত সুধী, আমরা জানলাম এই ধনেপাতার বিশেষ গুণাগুণ এবং ভেষজ গুণাগুণ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।